ঝাড়গ্রামে ভোটার তালিকা সংশোধন, বাদ পড়েছে বাহান্ন হাজারের বেশি নাম। শুনানিতে ডাকা হবে পনেরো হাজার ভোটার। ভোটার তালিকা সংশোধন ঘিরে জেলা জুড়ে যখন নানা প্রশ্ন ও জল্পনা, সেই আবহেই স্পষ্ট তথ্য তুলে ধরল জেলা প্রশাসন। নির্বাচন কমিশনের নির্দেশে চলা এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার বর্তমান অবস্থান নিয়ে সোমবার সাংবাদিকদের মুখোমুখি হন ঝাড়গ্রামের জেলা শাসক ও জেলা নির্বাচনী আধিকারিক আকাঙ্ক্ষা ভাস্কর। ভোটারদের অধিকার সুরক্ষিত রাখতেই এই প্রক্রিয়া বলে জানান তিনি। Jhargram জেলায় ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করলেন জেলা শাসক ও জেলা নির্বাচনী আধিকারিক আকাঙ্ক্ষা ভাস্কর। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, চলতি সংশোধন প্রক্রিয়ায় জেলায় মোট বাহান্ন হাজার সাতশো ছিয়াশি জন ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। বর্তমানে Jhargram জেলায় মোট ভোটারের সংখ্যা ন লক্ষ দু হাজার চোদ্দ জন। প্রশাসনের ব্যাখ্যায় জানা গিয়েছে, বাদ পড়া ভোটারদের মধ্যে পঁচিশ হাজার আটশো পঁচিশ জন মৃত, চার হাজার তিনশো আঠাশ জন নিখোঁজ, একুশ হাজার তিনশো সাতচল্লিশ জন স্থানান্তরিত, এক হাজার একশো আটচল্লিশ জন অন্যত্র ভোটার তালিকাভুক্ত এবং অন্যান্য কারণে একশো আটত্রিশ জনের নাম বাদ দেওয়া হয়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলাশাসক জানান, ভোটারদের অধিকার সুরক্ষিত রাখতে পনেরো হাজার একশো উনপঞ্চাশ জনকে শুনানির ডাক শুনানির জন্য ডাকা হবে। তার কথায়, প্রত্যেক গ্রাম পঞ্চায়েত এলাকায় শুনানির আয়োজন করা হবে, যাতে সাধারণ মানুষকে সমস্যায় পড়তে না হয়। স্থানীয় ও পরিচিত জায়গাতেই এই শুনানি হবে। নির্বাচন কমিশনের চূড়ান্ত নির্দেশ পেলেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান তিনি। শুনানি নিয়ে অযথা আতঙ্ক বা গুজব না ছড়ানোর অনুরোধ জানিয়ে জেলাশাসক স্পষ্ট করেন, এসআইআর সংক্রান্ত বিষয়ে কেউ বিভ্রান্ত হবেন না। যাদের নাম খসড়া ভোটার তালিকায় রয়েছে তাদেরই শুনানিতে ডাকা হবে। তিনি আরও জানান, প্রত্যেক বিএলওর কাছেই খসড়া ভোটার তালিকা রয়েছে। সেই অনুযায়ী বিএলওরা নির্দিষ্ট এলাকার বিডিও অফিস থেকে সুপারভাইজারদের কাছ থেকে তালিকা সংগ্রহ করে নিজেদের বুথে অবস্থান করবেন।
অবধি আমরা কাউকেই ডাকি, আমরা শুনানি
এই ব্যাপারটা যে তাদেরকে শুনে।
হয়তো কিছু কনফিউশন আছে, because as কেউ ডাকেনি। এটাই I think এটা ফান্ডামেন্টাল ডিফারেন্স। যাদেরকে শুনানিতে ডাকা হবে তার নাম গণনাতে, যাদের নাম গণনাতে নেই তাদেরকে শুনানিতে ডাকা হবে না। তো ইনকোয়ারি করে ওই নাম এই জন্য বাদ দেওয়া ফর্মটা আমাদের কাছে, ওই লিস্টটা আলাদা রাখে, ওই লিস্টটাতে শুনানির কোনো ব্যাপার শুনানি হচ্ছে শুধু ওদের নামের জন্য যে নামগুলো খসড়া তালিকাতে রয়েছে লিঙ্কেজ নেই দু হাজার দুই এসআইআর এর সঙ্গে ওনার নিজের বা ওনার কোনো লিঙ্কেজ। এই ধরনের রিউমার।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব চক্রবর্তী, আমি দুশো বাইশ Jhargram বিধানসভার দুশো কুড়ি নম্বর মিউনিসিপ্যালিটি কমিউনিটি হল বুথের বিএলও।
এখানে কোথায় এসেছেন?
এইখানে এসেছিলাম আমাদের সুপারভাইজারের কাছে। আজকে আমাদের হাতে ওনারা ডাক ভোটার লিস্ট তুলে দিলেন, সেটা সংগ্রহ করতে এসেছিলাম।
এবার আপনাদের কি ক- কাজ?
আমাদের এই মুহূর্তে নির্দেশ হচ্ছে এই ভোটার লিস্ট আমাদেরকে বুথে টাঙিয়ে দিতে হবে। পরবর্তী যা পদক্ষেপ ইসিআই থেকে আমাদের নির্দেশ আসবে সেই মতো আমরা পদক্ষেপ করব।
আপনার কি প্রত্যেক ভোটারকে মানে বুথে বাড়িতে বাড়িতে জানাবেন?
না, বাড়িতে জানানোর কোনো নির্দেশ এই মুহূর্তে আমাদের কাছে নেই। এবার কেউ যদি আমাদের কাছে জানতে চায় ফোনে বা এসে, সেটা আমরা সাহায্য করব একজন বিএলও হিসাবে।
আপনার কি নির্দিষ্ট কোনো জায়গায় বসবেন?
না, বসার নির্দেশ এখনও অবধি আজকে অবধি নেই। কালকে থেকে যদি বলে বসতে বসতে হবে আমাদের।
যাদের ফর্ম এখনও নাম ওঠেনি অথচ দু হাজার দুয়ে নাম আছে, দু হাজার পঁচিশে নাম নেই, এরকম তো হয়েছে, সেক্ষেত্রে আপনারা তাদের
সেই ধরনের এখনও নির্দেশ কিছু আসেনি আমাদের কাছে। তাদের হেয়ারিং হবে, মানে যেটা নো ম্যাপিং আপনি বলতে চাইছেন, তাদের হেয়ারিং হবে, কিন্তু সেই নির্দেশ বা চিঠি আজকের ডেট অবধি আসেনি এখনও।
কোথাও আপনার বুথে কোথাও কোনো সমস্যা কোথাও?
না না না, আমাদের বুথে কোথাও আমাদের সমস্যা হয়নি। আমাদের রাজনৈতিক দল যারা ছিল বিএলএরা, তারা খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাকে সহযোগিতা করেছে। এই সাহায্য আমি তাদের কাছ থেকে পেয়েছি।
কত মৃত ভোটার আপনার বা শিফটিং?
আমার মৃত ভোটার হচ্ছে ষোলো জন, আর হচ্ছে শিফটেড হচ্ছে বাহান্ন, মোট আটষট্টি জন ভোটার আমার আনকালেক্টেবল।
আর টোটাল?
টোটাল ভোটার ছিল আমার আটশো আটচল্লিশ, নাম উঠেছে খসড়া তালিকায় সাতশো আশি জনের।
আপনার নামটা?
আমার নাম সঞ্জীব চক্রবর্তী, দুশো কুড়ি নম্বর বুথের বিএলও।